কলকাতায় ফেরার কথা ডাক্তার বলাতে আর দেরি না করে সঙ্গে সঙ্গে টিকিট কেটে নিয়েছি। এসি ফার্স্ট ইয়ারে ছিল বলে তাড়াতাড়ি আমাদের টিকিটটা কনফার্মও হয়ে গেছে, তাই ভোর ভোর বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেনের সময় ছিল সকাল সাতটায়, তাই আমরা পাঁচটা নাগাদই বেরিয়ে পড়েছি। আমাদের লাগেজপত্র বেশি ছিল না, তাই একটা অটোতেই হয়ে গেছে। আর এই স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই চেন্নাইয়ের ভোর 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 যে রাস্তাটা, ফাঁকা রাস্তাটা দেখতে ভীষণই ভালো লাগছে, তাই সবার সাথে শেয়ার করতে সেই সবার সাথে শেয়ার করে নিলাম। আর আরও তাড়াতাড়ি বেরোনোর কারণ হচ্ছে তোমার দাদা এখন পায়ে ভর দিয়ে হাঁটতেও পারবে না, তাই যত সম্ভব তাড়াতাড়ি চলে যাওয়াটাই ভালো। আমরা স্টেশনের কাছাকাছি প্রায় চলে এসেছি। কত সুন্দর লাগছে এই রাস্তাটা। আমাদের সিট নাম্বারটাও তো খুঁজে নিতে হবে, তাই আরও তাড়াতাড়ি বেরিয়ে পড়া। আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। এটা চেন্নাই প্ল্যাটফর্ম। ট্রেনে আপাতত উঠে পড়েছি। যা অবস্থা হলো, পুরো প্রথম দিকে ছিল আমাদের বগিটা। তোমাদের দাদার অবস্থাও নাজেহাল হয়ে গেছে। এতটা রাস্তা আসাটা মুশকিল না, পায়ে এরকম ব্যান্ডেজ করে ঘেমে টেমে একাকার হয়ে গেছে। যাই হোক, চেন্নাই এই উঠে পড়েছি চেন্নাইয়ের ট্রেনে, করমণ্ডল এক্সপ্রেস। অনেকটা টাইম ছিল বলে একটু বাইরে বেরিয়ে একটু ট্রেনের ভিডিও করে নিলাম। তারপরে ট্রেনের হুইসেল দেওয়াতে আবার তাড়াতাড়ি করে ট্রেনে উঠেও পড়লাম। তারপরে চেন্নাইকে টাটা করে আমরা কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আপাতত আমাদের শালিমার স্টেশনে আমাদের আর কি লাস্ট স্টপ। আমরা শালিমার স্টেশনে নামবো, তারপরে ওখান থেকে ওলা বুক করে সোজা বাড়ি। টাটা।